যা রে যা। ওরে শোন শোন গেরো বাজ, খোপ থেকে বেরো আজ, আকাশটা পেরো আজ, যা রে যা, উড়ে যা, যা রে যা। ওরে শোন শোন গেরো বাজ, খোপ থেকে বেরো আজ, আকাশটা পেরো আজ, যা রে যা, উড়ে যা, যা রে যা। ভয় তোর কি, নেই জোর কি, খাবি চোর কি, যা রে যা যা যা। ভয় তোর কি, নেই জোর কি, খাবি চোর কি, যা রে যা। ভয় তোর কি, তোর কি, নেই জোর কি, জোর কি, খাবি চোর কি, চোর কি, যা রে যা। ওরে শোন শোন গেরো বাজ, খোপ থেকে বেরো আজ, আকাশটা পেরো আজ, যা রে যা, উড়ে যা, যা রে যা। ভয় তোর কি, নেই জোর কি, খাবি চোর কি, যা রে যা যা যা। ভয় তোর কি, নেই জোর কি, খাবি চোর কি, যা রে যা। ভয় তোর কি, তোর কি, নেই জোর কি, জোর কি, খাবি।